ফার্নিচারে অফার আছে কি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, অফার নাই, অফার আর বাইরে গেছে, প্রতিটা খাটের দাম বেশি, এখন অফার কেন করে দেবেন? তারপরেও আপনাদের জন্য ইনশাল্লাহ সবসময় সীমিত দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
এটা কি কাঠের?
আপনাকে এ সম্পূর্ণ আপনার আকাশমণি কাঠ,
এটা কয় ইঞ্চি?
এ 6 ফিট বাই 7 ফুট, ফিসনেট ওই আপনার দেড়, মানে দেড়ের কিছু কম,
থিকনেস কত? দাম কত?
দাম 8,000 টাকা।
8,000। এই যে ড্রেসিং এগুলো দেখতেছি প্রচুর ড্রেসিং টেবিল,
এটা ড্রেসিং টেবিল, এটা আপনি সিলেটের পার্টি অর্ডার দিছিল, গ্লাস বাদেই 6,000 টাকা করে।
6,000 টাকা,
হ্যাঁ, আপনার ডয়ার আছে, দুটো ডয়ার আছে, পল্লাত আপনার ইয়ে আছে, কাজ আছে, এই পাল্লাত কাজ আছে। হ্যাঁ, এটা 6,000 টাকা দাম। আর এটা আপনার মনে করেন আপনার 4,500 টাকা পাইকারি রেট। এটা খাট, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠ, এগুলো বিক্রি করি 8,000 টাকা করে।
8,000।
হ্যাঁ
এটা কি দেড়?
হ্যাঁ, দেড়ের উপর সব করে দেড়ের উপর, এটা আপনি সব দেড়ের উপর।
যেগুলা
আর এই ওয়ার্ড্রপটা দেখেন, এটা আপনার এক কাঠের ওয়ার্ড্রপ, কাজ কাম মোটামুটি ভালো। এটা নিলে বেলা আপনি 17,000 টাকা পর্যন্ত করা যাবে, সম্পূর্ণ এক কাঠ, রেন্টি শাড়ি কাঠ। আর এটা হলো মেহগনি কাঠ, এটা আমরা বিক্রি করি 10,000 টাকা।
পাইকারি দাম।
হ্যাঁ, পাইকারি দাম ভাই, সব পাইকারি দাম।
এই যে খাট
এটা আপনার রেন্টি করি শাড়ি কাঠ, এগুলো আপনার টুকটাক গরম আছে, এগুলো আমরা বিক্রি করি হলো 15,500 টাকা। আর এগুলো বার্নিশ হয়নি, এগুলো বার্নিশ করে বিক্রি করবো, মানে গ্লাস বাদে বিক্রি করি 10,000 টাকা,
আর গ্লাস সহ,
10,000।
গ্লাস সহ 10,
ইয়ে না, গ্লাস ছাড়া 10, আর গ্লাস লাগলে গ্লাসের এক্সট্রা দাম দিতে হবে। হ্যাঁ, আর এগুলো আমরা রং বার্নিশ কমপ্লিট, গ্লাস বাদে 6,000 টাকা বিক্রি করি।
6,000, সব পাইকারি দাম।
হ্যাঁ হ্যাঁ, এটা পাইকারি দাম। আর এটা আপনার 4 পাল্লা ক্যাবিনেট, এটা আপনি গ্লাস কমপ্লিট বেশি 17,500 টাকা, আর গ্লাস ছাড়া বেশি হলে 15,000 টাকা।
ওয়ার্ড্রপ।
ওয়ার্ড্রপ এটা বিক্রি করছে এক প্রবাসী ভাই অর্ডার দিছিল, এই জন্য সম্পূর্ণ শাড়ি দেওয়া লাগছে। এটা আমরা বিক্রি করছি 18,500 টাকা। আর এটা আপনার মেহগুনি কাঠ সোফা সেট, তাদের বার্নিশ হচ্ছে, এটা আমরা বিক্রি করি 15,500 টাকা। ঠিক।